bjp সদর শহর জেলার উদ্যোগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উপর আলোচনা সভা অনুষ্ঠিত হল শুক্রবার। এই আলোচনায় বিজেপির রাজ্য কার্যালয়ে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন আয়োজিত এই আলোচনা চক্র প্রসঙ্গে বিজেপির সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য বলেন, বিজেপির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যু দিবস থেকে জন্মতিথি এই পক্ষকালে দলের তরফ থেকে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কর্মজীবনে তার রাজনৈতিক পরিমণ্ডলে কি কি করে গেছেন সেই বিষয়গুলি রাজ্যের মানুষজন অনেকেই জানে না। সেই বিষয়গুলির উপর দৃষ্টিপাত করতে এবং তার কর্মজীবনের লড়াইয়ের ইতিহাস মানুষজনকে জানাতেই এ ধরনের আলোচনা চক্রের আয়োজন। শুক্রবার প্রদেশে বিজেপির সদর শহর কমিটির উদ্যোগে এই আলোচনা চক্র অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনায় অংশ নিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, জেলা কমিটির নেতৃত্ব, মণ্ডলের নেতৃত্বরা। আগামী কিছুদিনের মধ্যেই মণ্ডলে মণ্ডলে এই আলোচনা চক্র সংগঠিত করা হবে।
জানেন,
করা হয়েছে।
আমাদের ভারতীয় জনতা পার্টির মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস থেকে শুরু করে ওনার জন্মদিন ছয়ই জুলাই এই পক্ষকালে ব্যাপী ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে।
আজকের এই মহতী আলোচনা সভায় যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন সদর আরবান জেলা কমিটির সম্মানিত সভাপতি, সুবক্তা,
সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে সদর শহর জেলার পক্ষ থেকে ওনার জীবনী নিয়ে আমরা আলোচনা সভার আয়োজন করেছি।
আমাদের সবার প্রিয় ভ্রাতৃপ্রতিম
যে আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া।
সম্মানিত শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়, আজকের এই মহতী আলোচনা সভায় যিনি প্রধান বক্তা হিসেবে
এই আলোচনা সভায় আমাদের জেলা কমিটি প্রত্যেকে এবং জেলা মোর্চার যারা অফিস বিয়ারাররা আছেন, মণ্ডলের যারা অফিস বিয়ারাররা আছেন এবং কাউন্সিলররা আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করছেন।
উপস্থিত আছেন, যিনি আমাদের প্রদেশ বিজেপি রাজ্য কমিটির সর্বজন শ্রদ্ধেয় সভাপতি, আমাদের সবার প্রিয় সম্মানিত
অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যিনি মার্গদর্শক আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনার কর্মজীবন থেকে শুরু করে ওনার শেষ দিন পর্যন্ত এই দেশের জন্য উনি কি কাজ করেছেন, দেশের মঙ্গলার্থে উনি কি কাজ করেছেন, সেই জিনিসগুলি ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা যাতে জানতে পারে তার জন্য এই আলোচনা সভা আজকে জেলাভিত্তিক হচ্ছে।
রাজীব ভট্টাচার্য মহোদয় আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন।
আগামী দু একদিনের মধ্যে আমরা সেই আলোচনা মণ্ডল ভিত্তিক আমরা করব, যেখানে এই বিষয়কে কেন্দ্র করেই আমাদের এই কার্যক্রম চলবে।
আগরতলা পৌর নিগমের মাননীয়
আপনারা ইতিমধ্যে জানেন যে এক পেড় মা কে নাম, ওনার এই পক্ষকালে এক পেড় মা কে নাম অর্থাৎ একটা গাছ মায়ের নামে রোপণ করা, আমরা এই কার্যক্রম করছি এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের প্রত্যেকটা মণ্ডলে এই আলোচনা সভা হবে এবং ওনার জন্মদিনকে কেন্দ্র করে সদর জেলার পক্ষ থেকেও আমরা যে হাসপাতালগুলি আছে সেখানের মধ্যে আমরা কিছু ফল বা মিষ্টি বিতরণ করব।
ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া এখানকার মিলনায়তনে উপস্থিত আগরতলা পৌর নিগমের অন্যান্য সম্মানিত কর্পোরেটরগণ,
এই পক্ষকাল ব্যাপী ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা আমাদের সকলের প্রাণপুরুষ মানুষ শ্যামাপ্রসাদ মুখার্জির এই প্রয়াণ দিবস থেকে ওনার জন্মদিন পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি।
সদর আরবান জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, সহসভাপতি ও অন্যান্য সম্মান।